আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. কয়েক শত বছর ধরেই স্বাস্থ্যকর খাবার হিসেবে ব্যবহৃত হয়ে আসছে তিসি বীজ। আমাদের দেশে তিসি শস্য হিসেবেই চাষ করা হয়, তবে বাগানের সৌন্দর্য বর্ধনেও শোভা পায় এই গুল্ম উদ্ভিদ। এটি চীন ও মিশরের স্থানীয় শস্য। তিসি বীজের অফুরন্ত স্বাস্থ্যোপকারিতার জন্য পশ্চিমা দেশগুলোতেও এর জনপ্রিয়তা ব্যাপক। আজকের ভিডিওতে আমি তিসি বীজের অসাধারণ সব গুণ সম্পর্কে আলোচনা করব এবং এটি খাওয়ার নিয়ম সম্পর্কেও আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফ্লেক্সিড বা তিসি সুপারফুড হিসেবে বিবেচিত। পুষ্টিবিদদের মতে তিসিতে আছে পুষ্টিকর বিভিন্ন উপাদান। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ফাইবার এবং লিগানান্স সমৃদ্ধ এই ছোট বীজ হজম শক্তি বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়, টাইপ 2 ডায়াবেটিক্স এবং ক্যান্সার প্রতিরোধ করে। এছাড়াও এই বীজ ওজন কমাতেও সাহায্য করে। তিসিতে উচ্চ মাত্রায় অ্যামাইনো অ্যাসিড আছে এবং এটি প্রোটিন সমৃদ্ধ। তিসির ক্ষুদ্র বীজে আরও পাওয়া যায় গুরুত্বপূর্ণ সব খনিজ, যেমন থায়ামিন, তামা, molybdenum, magnesium, phosphorus, ferulic acid, cyanogenic glycosides, phytosterols এবং লিগানান্স। প্রথমেই জেনে নিই তিসি বীজের কিছু অসাধারণ উপকারিতা সম্পর্কে। নাম্বার 1, ওজন কমাতে সাহায্য করে। স্থূলতা দূর করতে ওজন কমাতে চান অনেকেই, তবে অতিরিক্ত ক্ষুধার প্রবণতা বাধা হয়ে দাঁড়ায়। তিসির বীজ আপনার ওজন কমানোর এই যাত্রার সঙ্গী হতে পারে। তিসির বীজ অনেকক্ষণ পেট পূর্ণ রাখতে সাহায্য করে, ফলে ক্ষুধা লাগার প্রবণতা কমে যায়। তাই ওজন নিয়ন্ত্রণ করতে রোজকার ডায়েটে নাস্তা হিসেবে যুক্ত করে নিন তিসির বীজ। নাম্বার 2, ক্যান্সার প্রতিরোধী ক্ষমতা। এ পর্যন্ত তিসির বীজের ক্যান্সার প্রতিরোধী ক্ষমতা নিয়ে অনেক গবেষণা করা হয়েছে। সবগুলো গবেষণায় দাবি করে তিসির বীজ ক্যান্সার প্রতিরোধ কার্যকর ভূমিকা রাখে। এতে প্রচুর পরিমাণ লিগানান থাকে, যা ক্যান্সার হওয়ার প্রবণতাকে দূর করে। মহিলাদের উপর করা এক গবেষণায় জানা যায় তিসির বীজ স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও পায়ু ও ত্বকের ক্যান্সার প্রতিরোধেও সক্ষম এই বীজ। নাম্বার 3, কোলেস্টেরলের মাত্রা হ্রাস করে। তিসির বীজের উচ্চ ফাইবার রক্তে কোলেস্টেরলের লেভেল নিয়ন্ত্রণ করে। এক সমীক্ষার ফলাফল অনুসারে এটি শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা উল্লেখযোগ্য হারে কমিয়ে আনে। তাই কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে নিয়মিত 30 গ্রাম তিসি বীজ গ্রহণ করুন। এটি আপনার হার্টের সুরক্ষাও প্রদান করবে। নাম্বার 4, ব্রেনের ক্ষমতা বৃদ্ধি করে। সকলেই চায় তার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করতে। অনেক ধরনের খাবার আছে যা আপনার মস্তিষ্কের ফাংশন উন্নত করবে, তন্মধ্যে একটি তিসির বীজ।
তিসির বীজ খাওয়ার ফলে শরীরে আলফা লিনোলেনিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পায়। এই অ্যাসিড ব্রেনকে কার্যকর করতে সহায়তা করে, ফলবশত মস্তিষ্কের কার্যক্ষমতা দ্রুত বেড়ে যায়, সেই সাথে বাড়ে স্মৃতিশক্তিও। নাম্বার 5, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। উচ্চ রক্তচাপ, যেই রোগের প্রভাব আমাদের দেশে সবচেয়ে বেশি, তাই আমাদের খাদ্য তালিকাকে এমনভাবে সাজানো উচিত যা আমাদেরকে যে কোনো সমস্যা থেকে পরিত্রাণ দেবে। তিসির বীজের অন্যান্য সব গুণের মধ্যে একটি হলো এটি উচ্চ রক্তচাপ কমায়। কয়েকটি গবেষণায়ও প্রমাণিত হয়েছে এই তথ্যটি। তাই যারা এই রোগে ভুগছেন তাদের প্রতিকার হিসেবে এবং যারা সুস্থ আছেন তাদের প্রতিরোধ হিসেবে নিয়মিত 30 গ্রাম তিসির বীজ খাওয়া উচিত। নাম্বার 6, রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রিত রাখে। ডায়াবেটিক্স রোগীদের জন্য একটি স্বাস্থ্যকর ও কার্যকর খাবার এই বীজ, কারণ এটি রক্তে সুগারের পরিমাণ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। টাইপ 2 ডায়াবেটিক্স রোগীদের জন্য এটি বিশেষ কার্যকরী। এতে উপস্থিত ফাইবার রক্তে সুগারের পরিমাণ হ্রাস করতে সক্ষম। বেশ কিছু গবেষণায় দেখা যায় তিসির বীজ প্রায় 8 থেকে 20% পর্যন্ত সুগার লেভেল কমাতে পারে। নাম্বার 7, হজমে সহায়তা করে। তিসির বীজে পাওয়া যাবে স্বাস্থ্যসম্মত ফাইবার। আমাদের দৈনিক ফাইবারের চাহিদার প্রায় 8 থেকে 12% পূরণ করতে সক্ষম এই তিসির বীজ, যা আপনার হজম কার্যকে সহজ ও দ্রুত করবে। এটি পাকস্থলীর কাজকে উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। নাম্বার 8, ত্বকের সৌন্দর্য বাড়িয়ে তোলে তিসির বীজ। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে পারে এই তিসির বীজ। এর ওমেগা-3 ত্বককে গ্লোয়িং করে। এটি আপনার মুখে বয়সের ছাপও পড়তে দেয় না। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল ত্বকের বলিরেখা দূর করে, ফলে কোনোরূপ কেমিক্যালের ব্যবহার ছাড়াই বেঁধে রাখতে পারবেন আপনার বয়স। এর আরও একটি গুণ হচ্ছে এটি ত্বকের র্যাশ দূর করতে সহায়তা করে। এর ওমেগা-3 ত্বকের যে কোনো প্রদাহ নিরাময় করতে কার্যকর। হরমোনাল কারণে অনেকেরই মুখে ব্রণ হয়, এই কারণগুলো এড়িয়ে চলা দায়। তবে প্রতিদিন নিয়ম করে তিসি খেলে কমবে ব্রণের প্রকোপ। এতে মজুদ ভিটামিন এ আপনার ত্বকের ম্লান ভাবকে দূর করবে। নাম্বার 9, চুলের পুষ্টিতে তিসির বীজ। চুলকে শক্ত, মজবুত ও প্রাণবন্ত করতে মূল্যবান কোনো সামগ্রীর প্রয়োজন পড়বে না। এক মুষ্ট তিসির বীজ আপনার চুলের প্রয়োজনীয় পুষ্টি পূরণে সক্ষম। এর ভিটামিন ই চুলের ড্যামেজ প্রতিরোধ করে এবং রক্ত চলাচল বৃদ্ধি করে। তিসির বীজের ওমেগা-3 চুলকে গোড়া থেকে মজবুত করে, সেই সাথে নতুন চুল গজাতেও সাহায্য করে। তিসির বীজ খেলে বা প্যাক তৈরি করে চুলে লাগালে চুলের ইলাস্টিসিটি বৃদ্ধি পায়। আপনার চুলের রুক্ষতা ও ভাঙা আগা নিয়ে চিন্তিত হলে প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে ব্যবহার করতে পারেন তিসির বীজ। তিসির বীজ মাথার স্ক্যাল্পে পুষ্টি যোগায় এবং খুশকি দূর করতে সাহায্য করে। এবার জেনে নেই তিসির বীজ কিভাবে খাবেন।
প্রোটিনের ভালো উৎস তিসির বীজ। 100 গ্রাম তিসিতে 18 গ্রাম প্রোটিন থাকে। শরীরের কোষ মেরামত এবং পেশি গঠনে সহায়তা করে তিসি বীজে থাকা প্রোটিন। ক্ষুদ্র বাদামি রঙা এই বীজে মুচিলেজ নামক ফাইবারে ভরপুর থাকে। সবাই নিশ্চয়ই কম বেশি জানেন ওজন কমাতে ফাইবার জাতীয় খাবারের বিকল্প নেই। আঁশযুক্ত খাবার খেলে ক্ষুধা কমে, আর এই অস্বাস্থ্যকর খাবার খাওয়ার প্রবণতাও কমে। প্রতিদিন খাবারের আগে 1 চা চামচ তিসির গুঁড়ো পানিতে মিশিয়ে পান করলে দ্রুত ওজন কমে। এটি দ্রুত পেট ভরায়, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। প্রথমে একটি পাত্রে 1 গ্লাস পানিতে তিসির গুঁড়ো মিশিয়ে চুলায় কিছুক্ষণ ফুটিয়ে নিন। তারপর এটি নামিয়ে লেবুর রস ও গুড় মিশিয়ে পান করুন। চাইলে গুড় বাদ দিতে পারেন। প্রতিদিন এভাবে খেলে দ্রুত পরিবর্তন টের পাবেন। বাজারে দুই ধরনের তিসি পাওয়া যায়, হলুদ এবং বাদামি। দুটোই সমান পুষ্টিকর এবং স্বাস্থ্যের জন্য উপকারী। আপনি তিসির বীজ বিভিন্ন খাবারে মিশিয়েও খেতে পারবেন, তবে সবচেয়ে ভালো হয় গুঁড়ো করে সালাদ বা পানিতে মিশিয়ে খেলে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন।